একটা ফ্যামিলিতে নারী পুরুষ উভয়কেই কাজ করতে হবে এবং সবার নলেজে সবার আত্মবিশ্বাস থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে সব কাজের প্রতি। যখনই দেখবেন যে কাজের প্রতি যার যত ভালোবাসা আছে, যার এত আগ্রহ আছে, সেই কাজে তত সাফল্য অর্জন করতে পারে, সেই কাজটাই সুন্দর হয়, ভালো হয়।
এ মহান বিশ্বে যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কোনো কালে এক হয়নি জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। সিরাজগঞ্জের বৃক্ষপ্রেমী মিজানুর রহমানকে কামারখন্দ উপজেলার বাগবাড়ি গ্রামের খান পরিবারের একজন সুযোগ্য কন্যা, সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম খান এবং এনডিপি নির্বাহী পরিচালক আলাউদ্দিন খানের স্নেহভাজন বোন শিরিন খান তার স্বামীকে অনুপ্রেরণা দিয়ে সিরাজগঞ্জ শহরের প্রাণকেন্দ্র সিরাজগঞ্জ সরকারি কলেজ দক্ষিণ গেটের শিরিন বিলায় গড়ে তুলেছেন চমৎকার একটি ছাদ বাগান। আমরা শিরিন আপার কাছ থেকে শুনব ছাদ বাগানের চমৎকার গল্প। শুরুতেই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
সব মিলিয়ে কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এই যে ছাদ বাগানটা কতদিন আগে শুরু করেছিলেন?
আমরা এখানে বাড়ি করার পরে ২১ সালে আমরা জানুয়ারি মাসের ৮ তারিখে বাসায় আসছি। ভাড়াইটারা তার আগেই আসছে। তো যাই হোক, তারপর থেকেই আমার সাহেবের খুব উৎসাহ, প্রতিদিনই গাছ কেনে আনে, লাগায়, পানি দেয়, সে খুব এগুলো করতে পারে, ভালোবাসে।
আর এই ছাদ বাগানে আপনার কি ভূমিকা রয়েছে যদি একটু বলতেন?
আমি আসি, মাঝে মাঝে পানিও দিতে হয়, তারপরে দেখি ফল ছিঁড়ি, ফল নেই খাই, ভাড়াইটাদের ওদের ওই যে ছোটো বাচ্চা আছে ওদের দিই টেই। আমার বোন শহরে থাকে, ৩ বোন, ওদেরও শাক টাক এটা হলে দেই, ফল, লেবু, পেয়ারা, এই যে মালটা, বাদামি ইত্যাদি ইত্যাদি।
তো যাদের গাছ নেই, যাদের ছাদ বাগান নেই, তারা হয়তো বাজার থেকে এরকম ফল কিনে আনে, থাকতে পারে বিষ। আর আপনার ছাদ বাগান থেকে যে ফলগুলো হচ্ছে বিষমুক্ত ফল, শাকসবজি, কি বলবেন সবার উদ্দেশ্যে এ বিষয়ে?
না, আমি মনে করি সবারই নিজে দুই চারটা হলেও যেখানে আছে, ছাদে হোক বারান্দায় হোক, গাছ লাগায় নিজে বিষমুক্ত ফল শাকসবজি তারা আহরণ করুক, এটাই আমার চাওয়া।
আর এই যে আপনাদের নারীরা কিভাবে পুরুষের পাশাপাশি এমন চমৎকার ছাদ বাগান গড়ে তুলতে পারে বলে মনে করেন আপনি?
হ্যাঁ, মেয়েরাই তো বেশিরভাগ করে, মেয়েরাও পারে। কিন্তু আমার সাহেব এখন ঘরে ছিল, আমার চাকরি আছে বিধায় আমি অত সময় পাই না, করতে পারি না। উনি বেশি করে, আমি ওনাকে সহযোগিতা করি। তবে আমিও চেষ্টা করি, কিন্তু সবসময় আমি পারি না।
তো আসলে নারী পুরুষের সম উদ্যোগে যে পৃথিবীটাই পরিবর্তন হতে পারে, সবার উদ্দেশ্যে এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, এটা তো বাস্তব সত্য কথা, নাহলে কবি সাহিত্যিকরা অনেক আগেই এগুলো তারা বিশ্লেষণ করছেন এবং তারা ই করে জানাইছেন। আর এটা তো সত্য কথা, এরা ছাড়া হবেই না। একটা ফ্যামিলিতে নারী পুরুষ উভয়কেই কাজ করতে হবে এবং সবার নলেজে সবার আত্মবিশ্বাস থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে সব কাজের প্রতি। যখনই দেখবেন যে কাজের প্রতি যার যত ভালোবাসা আছে, যার এত আগ্রহ আছে, সেই কাজে তত সাফল্য অর্জন করতে পারে, সেই কাজটাই সুন্দর হয়, ভালো হয়।
আপনার ছাদ বাগান থেকে আসলে বাড়তি কি কি সুবিধা পাচ্ছেন আপনি?
সুবিধা ধরেন ফল পাই, লেবু, শাকসবজি, এগুলো আমরা হ্যাঁ শাকসবজি উঠাই, একে একে দিয়ে আমরা নিজেরা খাই, এটা তখন ভালো লাগে।
আপনার বৃক্ষপ্রেমী স্বামী যখন ছাদ বাগান করার জন্য গাছের চারা কিনে নিয়ে আসলো, আসলে অনুভূতিটা কি ছিল তখন আপনার?
না, তখন আমিও তাকে সহযোগিতা করছি যে হ্যাঁ ভালো লাগে, নিঃসন্দেহে ভালো কাজ। কিন্তু উনি আবার গাছ মানে ইয়ের তুলনায়, জায়গার তুলনায় গাছ বেশি লাগে ফেলাইছে, আবার গাছ কেনে এবং কাটে ফেলে দেয়, এটা আমার খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা, তো এখন আসলে কেমন সিরাজগঞ্জ দেখতে চান আপনি?
গাছ কেনে আর কাটে। সিরাজগঞ্জ হোক, গ্রিন সিরাজগঞ্জ হোক, ক্লিন গ্রিন পিচ, সব কিছু সব দিক দিয়ে ভালো হোক, এটাই আমার চাওয়া।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিও থেকে আপনারা যদি অনুপ্রাণিত হয়ে আসলে পরিবেশ বান্ধব একটি সিরাজগঞ্জ করতে পারেন, ছাদ বাগানের সিরাজগঞ্জ শহর গড়তে পারেন, তাহলেই কিন্তু সার্থকতা পাবে আজকের ভিডিও চিত্রটি। আর আপনারা যদি ছাদ বাগান করে এই যে এমন বিষমুক্ত ফল নিজেরা খেতে পারেন, পরিবার পরিজন আত্মীয় স্বজনকে উপহার দিতে পারেন, সত্যি অনেক ভালো লাগবে। তাই আসুন আর দেরি না করে, সিরাজগঞ্জের নার্সারি মালিকেরা কিন্তু অসংখ্য গাছ প্রস্তুত করে রেখেছে আপনাদের জন্য। নার্সারি থেকে গাছ কিনবেন, আর হয়তো আগামী অক্টোবরে সিরাজগঞ্জে বৃক্ষ মেলা হতে পারে, সেখান থেকেও আপনারা বৃক্ষ কিনে প্রচুর পরিমাণ বৃক্ষ রোপণ করে এই সিরাজগঞ্জকে একটি গাছের সিরাজগঞ্জ শহর, একটি ছাদ বাগানের সিরাজগঞ্জ শহর, পরবর্তী প্রজন্মের জন্য বসবাসের শতভাগ উপযুক্ত সিরাজগঞ্জ শহর গড়বেন, এই আশা প্রত্যাশা রেখে সিরাজগঞ্জ সরকারি কলেজের দক্ষিণ গেটে শিরিন ভিলায় বৃক্ষপ্রেমী মিজানুর রহমান এবং শিরিন খানের যৌথ উদ্যোগে গড়ে তোলা ছাদ বাগান থেকে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।